आया गिल्ली वाली गर्लफ्रेंड छोड़ छाड़ के। আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছেড়ে।
হে গাইস, তোমরা তো স্টার্টিংটা দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পিকনিক। তো পিকনিক তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একটা সারপ্রাইজ তোমরা পাবে আমি কোথায় যাচ্ছি। দেখো, আমি এখন যাচ্ছি ধোলা সুদিয়া ব্রিজ হয়ে। এত সুন্দর জায়গা, তোমরা দেখতে থাকো। আমরা এসে পড়েছি অরুণাচল। অরুণাচলের ভেতরে তোমার দাম্বুক। এত সুন্দর পিকনিক প্লেস, ওয়াও! যারা দেখোনি তারা নিশ্চয়ই এসে এখান থেকে ঘুরে যাবে। অনেক সুন্দর পিকনিক প্লেস, ফটোশ্যুট সব এক জায়গাতে তোমাদের হয়ে যাবে।
Hi friends, welcome back to my channel Anamika lifestyle. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম একটা সারপ্রাইজ, যেটা দেখো দাম্বুক। আমরা দেখো এখন পিকনিক প্লেসে আসছি দাম্বুকে, যেটা সারপ্রাইজ ছিল তো সেটা এখন তোমাদের সামনে এসে পড়েছে, যেটা পিকনিক প্লেস দাম্বুক। এই দেখো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
আমরা এখন এখানে অনেক ফটোশ্যুট করেছি। ফটোশ্যুট করার পরে ঘুরে আমরা বের হয়ে গেছি তোমার গোল্ডেন পাগোডার জন্য। তো রাস্তাতে আমরা খেয়ে নিয়েছি।
একটা জায়গার মজা হয়ে গেল, এখন যাচ্ছি নেক্সট জায়গাতে। তো আমি যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাবো, তোমরা দেখতে থাকো।
ওইখান থেকে আমরা বের হয়ে গেছি। তারপরে রাস্তাতে একটা অনেক সুন্দর জায়গা ছিল, তো অনেক সুন্দর জায়গা, আমরা ওইখানে লাঞ্চটা করে নিয়েছি। তারপরে লাঞ্চটা করে আমরা চলে গেছি গোল্ডেন পাগোডা। এটা মানে অরুণাচলের ভেতরেই, অরুণাচল বেস্ট, অনেক সুন্দর সুন্দর জায়গা ওইখানে আছে। তো প্লিজ তোমরা যারা যারা এখানে আসোনি তোমরা সবাই এসে এগুলো দেখে যাবে, অনেক সুন্দর জায়গা এটা। তো দেখো এত সুন্দর গেঁদা ফুল লাগিয়েছে এখানে। তারপরে বুদ্ধ এটা হলো বুদ্ধের বুদ্ধের জায়গা, তো অনেক সুন্দর বুদ্ধের জায়গাটা। তো প্লিজ তোমরা সবাই এসে এখানে ভিজিট করবে। আর বুদ্ধ মন্দিরটা দেখো এত ভালো লাগছে, মানে কি বলবো, আর সামনের থেকে দেখলে তো জাস্ট ওয়াও, আর কি বলবো। তারপর আমরা আরেক জায়গাতে এসে পড়েছি, ও সেটাও বুদ্ধেরই জায়গা। তো ওইটা ছিল এক সাইড, এটা হলো আরেক সাইড। এখানে রোজগুলো দেখো, মানে কি বলবো, ইচ্ছা করেছিল কি ছিঁড়ে ছিঁড়ে ঘরে নিয়ে এসে পড়ি, অনেক সুন্দর লেগেছিল রোজগুলো দেখে। তো আর তোমরা দেখতে থাকো পুরা মন্দিরটা, আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আমরা এখানে মন্দিরটায় যখন ঘুরতে বেরোয়েছি না, এত সুন্দর সুন্দর রোজ দেখে আমি পাগল হয়ে গেছি। আমার ইচ্ছে করেছিল সব রোজগুলোকে আমি উঠে, একদম গাছগুলোকে উঠে নিয়ে আমি ঘরে নিয়ে এসে পড়ি। তো আজকে সকাল থেকে মানে আমরা ঠিক ফাইভ থার্টিতে বেরোয়েছিলাম ঘর থেকে। তো আজকে এরকম সারাটা দিন আমাদের অনেক সুন্দর কেটেছে। তো এখন আমরা মোটামুটি আমরা মন্দির থেকে বের হয়ে গেছি, বের হয়ে গেছি, আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর thank you very much.